হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরো একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে তোমাদের থেকে দেখাবো যে আমাদের যে গাছটা আছে, আম গাছটা, ঠিক আছে, আমাদের না আমার দিদিমার আম গাছ, ঠিক আছে, ঝড়ে প্রচুর আম পড়েছে। তো সেই আমগুলো তোমাদেরকে দেখাবো আর কালারটাও দেখাবো, কি সুন্দর দুর্দান্ত দেখতে কালারটা, আর খেতেও সেরকম মিষ্টি, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, ভালো লাগবে। তো চলো বেশি দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, জাস্ট দেখার মতো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ওয়েদারটা দেখো বন্ধুরা, শুধু বৃষ্টি হচ্ছে দেখো বন্ধু। আর আমি এখন ছাদের মধ্যে দাঁড়িয়ে আছি, আর আমাদের ছাদেও দেখো কিরকম জল জমা হয়ে গেছে। এই দেখো,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
এই দেখো বন্ধুরা কত জল জমা হয়ে গেছে। আর বৃষ্টিটাও বন্ধুরা সেই লেভেলের হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এই বৃষ্টিতে সুজাতা গেছিল আম গুড়াতে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
বলেন কি?
তোমাদেরকে দেখাচ্ছি আমগুলো, কত আম গুড়িয়েছে এই বৃষ্টিতে, ঠিক আছে। আমাদেরই গাছের আম, মানে আমার দিদিমাদের গাছ আছে। আর আমগুলোর কালারগুলো সেরকম, তোমাদেরকে সবকিছু দেখাবো এই ভিডিও,
रुको जरा, सबर करो।
তো ভিডিওটা স্কিপ না করে। আর বৃষ্টিটা দেখো বন্ধুরা, কি জোর বৃষ্টি পড়ছে, ঠিক আছে। বৃষ্টিটা দেখো বন্ধুরা, সেই লেভেলের। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আম গুড়িয়েছে সুজাতা, প্রচুর আম গুড়িয়েছে, ঝড় হয়েছিল, ঝড়ে প্রচুর আম পড়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা এইগুলো। আর এটা হচ্ছে দিদিমাদের গাছের আম, দিদিমাদের আমাদের একই ব্যাপার, ঠিক আছে। তো আমার দিদিমাদের গাছের আম, আমের কালারগুলো দেখো,
हाय हाय, इतना सुकून।
জাস্ট কিছু বলার নেই, হেভি সুন্দর দেখতে আমগুলো, দেখছো যেন মনে হবে আপেল, ঠিক আছে। এইগুলো না এখনো গুড়িয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই যে এই ব্যাগটার মধ্যে আছে কিছু আম, ঠিক আছে। আমার এর কালারটা তো দুর্দান্ত, ঠিক আছে, জাস্ট অসম। সুজাতা গুড়াতে গেছিল, একটু আগে ঝড় হয়েছিল, তো সেই ঝড়ে এই সুজাতা এই আমগুলো গুড়িয়েছে। তো তার আমগুলো কিরকম আর কালারটা কিরকম তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও। আর
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
তোমার দিকে আমি একটা খেয়েও দেখাবো আমটা কিরকম, ঠিক আছে। জোর মিষ্টি আমটা, আর প্রচন্ড মিষ্টি, আর কালারটাও যেরকম, ভিতরে আমটাও মিষ্টিও সেরকম। এই যে এখানেও আম কিছু গুঁড়িয়ে রেখেছে, জাস্ট অসম কালারগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, যেন আপেলের মতো।
কি সুন্দর দেখো বন্ধুরা কালারটা, জাস্ট কালারটা দেখার মতো, ঠিক আছে, জাস্ট অসম কালারটা। এইগুলো গুড়িয়েছে, আর এইখানে প্লাস্টিকেও আছে, আর এই প্লাস্টিকেও আছে গুড়িয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই ব্যাগেও প্রচণ্ড আছে, ঠিক আছে। এগুলো অন্য গাছের আম, ঠিক আছে, এগুলো একটু সাদা, আর এই আমগুলো আমার দিদিমাদের গাছের আম, এগুলোর কালারটা একদম অসাধারণ কালার, ঠিক আছে, আর মিষ্টিও সেরকম। তোমাদেরকে আমি একটু পরে খেয়ে দেখাবো একটা আম কীরকম, ঠিক আছে। তো তোমাদেরকে কীরকম লাগলো আমগুলো নিশ্চয়ই জানিও, ঠিক আছে। তো আমাকে তো খুব সুন্দর লাগে দিদিমাদের গাছের আম, কালারটাও খুব সুন্দর। আর তোমরা কমেন্টে জানিও যে এরকম লাল আম তোমরা কে কে খেয়েছো, ঠিক আছে। তো এই যে সুজাতা বেরিয়েছে, দেখতে পাচ্ছ, কোথায় যাবে মনে হচ্ছে, আর আমটা ওই গুড়িয়ে এনেছে একটু আগে, ঠিক আছে। আমটা খুব মিষ্টি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমটা বিশাল মিষ্টি, আমটা প্রচুর মিষ্টি, জাস্ট অসম লাগছে, হেভি মিষ্টি বন্ধুরা, হেভি মিষ্টি। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না জানো, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.